তো দেখো, আজকে যে বিজ্ঞপ্তি সম্পর্কে এই ভিডিওতে আমরা আলোচনা করছি, যেখানে তোমাদের নিয়োগ করা হচ্ছে West Bengal Minorities Development and Finance কর্পোরেশনের তরফ থেকে, এবং এখানে যে পোস্টে নিয়োগ করা হচ্ছে সেই পোস্টের নাম হচ্ছে এডুকেশন সুপারভাইজার। এটি অত্যন্ত মূল্যবান পোস্ট রয়েছে এবং এখানে কোনো রকমের লিখিত পরীক্ষা হবে না, সরাসরি ইন্টারভিউ হবে এবং তোমাদের ইন্টারভিউ হবে 24শে জুলাই 2024। এই নির্দিষ্ট ডেটে তোমাদের ইন্টারভিউ হবে এবং সেই ইন্টারভিউতে যারা যারা কোয়ালিফাই করতে পারবে তারাই ফাইনালি চাকরি পেয়ে যাবে। এবং এই ইন্টারভিউতে উপস্থিত থাকতে গেলে যে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে সেটা তোমাদেরকে ফিল আপ করতে হবে, যা কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্ট রয়েছে সেগুলো অ্যাটাচ করতে হবে এবং 24শে জুলাই 2024-এ একটি নির্দিষ্ট লোকেশনে তোমাদেরকে উপস্থিত থাকতে হবে। এই ভিডিওটি পুরোপুরি দেখো, এই নিয়োগ সংক্রান্ত যা কিছু তথ্য রয়েছে প্রত্যেকটি তথ্য সম্পর্কে আলোচনা করব। তো দেখো, এটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম। এই ফর্মটি তোমাকে খুব ভালোভাবে ফিল আপ করতে হবে এবং ইন্টারভিউতে উপস্থিত থাকতে হবে। এবং এখানে দেখো বলা হচ্ছে এডুকেশন সুপারভাইজার পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং যেখানে তোমরা উচ্চ মাধ্যমিক পাস কোয়ালিফিকেশন অ্যাপ্লিকেশন করতে পারবে। যেখানে দেখো নিজের নাম থেকে শুরু করে ফাদার্স নেম অথবা হাজব্যান্ড নেম, পার্মানেন্ট অ্যাড্রেস, এই সমস্ত কিছু তোমাকে খুব ভালোভাবে ফিল আপ করতে হবে। প্রেজেন্ট অ্যাড্রেস তোমাকে খুব ভালোভাবে ফিল আপ করতে হবে। এবং তারপরে দেখো nationality, contact number, email ID থেকে শুরু করে এখানে আরো গুরুত্বপূর্ণ তথ্য চেয়েছে। যেমন দেখো একাডেমিক কোয়ালিফিকেশন অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার প্রত্যেকটি তথ্য কিন্তু এখানে দিতে হবে। কম্পিউটার কোয়ালিফিকেশন অথবা নলেজ, এক্সট্রা কোয়ালিফিকেশন যদি থাকে, অভিজ্ঞতা যদি থাকে, তাহলে এগুলো অবশ্যই মেনশন তোমাকে করতে হবে। এবং ফাইনাল এখানে সিগনেচার করে তোমাকে 24শে জুলাই 2024 ইন্টারভিউতে উপস্থিত থাকতে হবে। এবং ইন্টারভিউতে উপস্থিত থাকার সময় দেখো এখানে কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্ট কিন্তু তোমাকে নিয়ে যেতে হবে। যেমন দেখো যে বায়োডাটা রয়েছে বা যে অ্যাপ্লিকেশন ফর্মটি রয়েছে সেটা তোমাকে নিয়ে যেতে হচ্ছে এবং তার সাথে সাথে original marksheet of all the examination অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার মার্কশিট এবং জেরক্স সেলফ অ্যাটেস্টেড কিন্তু নিয়ে যেতে হবে এবং original academic document containing date of birth of the applicant অর্থাৎ মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ড রয়েছে সেটা তোমরা নিয়ে যেতে পারো, যেখানে জন্মের তারিখ কিন্তু দেওয়া রয়েছে। Any original photo identity card যেমন ভোটার কার্ড অথবা আধার কার্ড অরিজিনাল কিন্তু নিয়ে যেতে হবে। এবং এখানে দেখো বলা হচ্ছে যে also submit self attested photocopy of document at the time of interview. এবং এখানে এক কপি এখানে বলেছে passport size colour photograph of the applicant, অর্থাৎ এই সমস্ত ডকুমেন্টগুলো অবশ্যই তোমাদের নিয়ে যেতে হবে। এবং দেখো এখানে আরো একটি তথ্য বলে রাখি, এখানে সিলেকশন প্রসেসের মধ্যে দেখো বলা হচ্ছে ওয়াক ইন ইন্টারভিউ অর্থাৎ সরাসরি ইন্টারভিউ হবে, কিন্তু ইন্টারভিউর মধ্যে এখানে কিন্তু দুটি ধাপ রয়েছে। একটি হচ্ছে দেখো a test in English language অর্থাৎ ইংলিশ ল্যাঙ্গুয়েজের এখানে কিন্তু একটা টেস্ট হবে এবং হ্যান্ডস অন কম্পিউটার টেস্ট অর্থাৎ কম্পিউটার নলেজেরও কিন্তু এখানে টেস্ট হবে। তো সেক্ষেত্রে দুটি ধাপে তোমাকে কিন্তু কোয়ালিফাই করতে হবে। এবং দেখো এখানে দেখো বাই 10:30 অর্থাৎ সকাল 10:30টার সময় কিন্তু এদের যে নির্দিষ্ট অফিস রয়েছে সেই অফিসে কিন্তু তোমাকে উপস্থিত থাকতে হবে। এটা হচ্ছে রিপোর্টিং টাইম, সকাল 10:30টা এদের অফিসে কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশন হবে এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্ট হবে এবং কম্পিউটার টেস্ট হবে। এই সমস্ত ধাপের মাধ্যমে তোমরা ফাইনালি চাকরি পেতে পারো। এবং দেখো, এই যে বিজ্ঞপ্তি, এটা হচ্ছে WBMDFC অর্থাৎ West Bengal Minorities Development and Finance কর্পোরেশনের তরফ থেকে নতুন বিজ্ঞপ্তি জারি হয়েছে, যেখানে দেখো শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস থাকতে হচ্ছে এবং কম্পিউটার নলেজ থাকতে হবে অ্যাটলিস্ট ও লেভেল অথবা ইকুইভ্যালেন্ট। বয়সের ক্ষেত্রে দেখো 20 থেকে 40 বছর পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং এখানে আরো একটি বিষয় রয়েছে কমিউনিটি। এই কমিউনিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই নির্দিষ্ট কমিউনিটির কিন্তু তোমাকে হতে হবে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। যেমন দেখো বুদ্ধিস্ট, খ্রিস্টান, জেন, মুসলিম, পার্সি অথবা শিখ, যে কোনো একটি নির্দিষ্ট কমিউনিটির কিন্তু ক্যান্ডিডেট হতে হবে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারছো। এবং অবশ্যই যে জেলাতে নিয়োগ করা হচ্ছে সেই জেলার তোমাকে পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে, ঠিক আছে। তো তোমাদের দেখো এখানে বলে দিচ্ছি পশ্চিম মেদিনীপুর জেলাতে নিয়োগ করা হচ্ছে এবং পশ্চিম মেদিনীপুর জেলা তোমাকে স্থায়ী বাসিন্দা হতে হবে। এবং দেখো এখানে জব লোকেশন হচ্ছে পশ্চিম মেদিনীপুর, যেখানে এরিয়া অফ এনগেজমেন্ট পশ্চিম মেদিনীপুরে তোমরা পোস্টিং পাবে এবং ওয়াক ইন ইন্টারভিউ হবে যেখানে 24শে জুলাই 2024 সকাল 11টা থেকে কিন্তু শুরু হয়ে যাবে। কিন্তু তোমাদেরকে সেখানে রিপোর্টিং টাইম রয়েছে 10:30, সেই 10:30টায় কিন্তু তোমাকে সেখানে উপস্থিত থাকতে হবে। এবং এখানে দেখো এখানে যে লোকেশনে তুমি উপস্থিত থাকবে সেটা হচ্ছে at the office of the West Bengal Minorities Development and Finance Corporation. এই যে লোকেশন রয়েছে কলকাতাতে, এই লোকেশনে তোমাকে কিন্তু যেতে হবে এবং সেখানেই তোমাদের ইন্টারভিউ হবে। তো সেক্ষেত্রে এভাবেই তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে। যা যারা অ্যাপ্লিকেশন করতে চাইছো এই নির্দিষ্ট জেলার কিন্তু তোমাকে স্থায়ী বাসিন্দা হতে হবে এবং তার সাথে সাথে উচ্চ মাধ্যমিক পাস কোয়ালিফিকেশনে তোমরা এই ইন্টারভিউতে উপস্থিত থাকতে পারবে। অর্থাৎ এখানে কোনো রকমের অ্যাপ্লিকেশন করার কোনো প্রয়োজন নেই, সরাসরি 24শে জুলাই 2024 তোমাকে সেই লোকেশনে যেতে হবে, ইন্টারভিউতে কোয়ালিফাই করতে হবে, তাহলে তোমরা এডুকেশন সুপারভাইজার পোস্টে চাকরি পেয়ে যাবে। তো সেক্ষেত্রে যা যারা ইন্টারভিউতে উপস্থিত থাকতে চাইছো, এই যে অ্যাপ্লিকেশন করার যে ফর্মটি রয়েছে সেই ফর্মের পিডিএফ আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা এই পিডিএফটি পেয়ে যাবে এবং ইন্টারভিউতে উপস্থিত থাকতে পারবে। এটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ চাকরি রয়েছে, তো সেক্ষেত্রে প্রত্যেকে ইন্টারভিউতে উপস্থিত থাকবে। এবং তাছাড়া বলে রাখি, পশ্চিমবঙ্গের বিভিন্ন ডিপার্টমেন্টে বিভিন্ন সময় নিয়োগ হয়ে থাকে। সেই প্রত্যেকটি চাকরি বিজ্ঞপ্তি যদি তোমরা সময় মতো পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং নিয়মিত ফলো করতে থাকো। এখান থেকে তোমরা পশ্চিমবঙ্গের 23টি জেলার বিভিন্ন চাকরি আপডেট সময় মতো পেয়ে যাবে। ধন্যবাদ।